হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজ সকাল থেকে মানে সারাদিন যা যা খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, তো প্রথমেই দেখো সকালে উঠে পড়েছি। উঠে কিন্তু আমি দুধ গরম করে নিয়েছিলাম কফি করবো বলে। তো দেখো সামান্য চিনি আর কফি দিয়ে আমার কফিটা করা হয়ে গেছে। তারপরে পাউরুটি ছিল বাড়িতে, তাই বাটার দিয়ে আমি কিন্তু পাউরুটিটাকেও সেঁকে নিয়েছি। সকালে খাওয়া হয়ে গেছে, চা আর পাউরুটি দিয়ে আমি কিন্তু টিউশন চলে গিয়েছিলাম। তারপরে এসে কিন্তু আমি একটু মুড়ি মাখিয়েছিলাম, সেটা কিন্তু খেয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এবার দেখো দুপুর হয়ে গেছে, ওই তখন বাজে 12, 12:30 একটা নাগাদ। তখন আমি দুপুরে ভাত খেতে বসেছিলাম। তো দুপুরেতে ছিল সাদা ভাত, আলু ভাজা, শাকের তরকারি, আর এখানে দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর মাছটা কতটা ফ্রেশ তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার বিকেলবেলা হয়ে গেছে, মানে বিকেল বলতে ওই সন্ধ্যা সন্ধ্যা ওই রকম টাইমটা, ওইরকম হয়ে যাওয়ার পর দেখো আমি কিন্তু আজকে ডিমের টোস্ট বানাবো। বাড়িতে পাউরুটি ছিল তার জন্যে। তো ডিমটাকে দেখো দুটো ডিম আমি এখানে ফাটিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু নুন দেবো, তারপরে একটু লঙ্কা গুঁড়ি দেবো, হলুদ গুঁড়ি দেবো, আর হচ্ছে একটু জিরে দিয়ে ভালো করে আমি কিন্তু ওটাকে মিক্স করে নিয়েছিলাম। দেখো এখানে আমার লঙ্কা গুঁড়িটা একদম শেষ হয়ে গিয়েছিলো, তারপরে মা আবার বের করিয়ে দিয়েছে অন্য ডিবা থেকে। দেখো এটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছিলাম। মিক্সড হয়ে যাওয়ার পর দেখো আমি এইরকমভাবে পাউরুটিগুলোকে আমি একদম মাঝামাঝি কেটে নিয়েছিলাম। এরপর কড়াইতে আমি কিছুটা পরিমাণে বাটার দিয়েছিলাম, আর সম্পূর্ণ যে বাটার দিয়েছিলাম তার না, আমি একটু সাদা তেল দিয়েও করেছিলাম পরেরগুলো আর কি। এরপর আমি ডিমে ডুবিয়ে ডুবিয়ে ওটা ভেজে নিয়েছিলাম পাউরুটিটা। আর এখানে দেখো আমি সস দিয়ে খাচ্ছিলাম একটু পেঁয়াজ দিয়ে, খুবই ভালো হয়েছিল খেতে। তোমরা কারা কারা এমনভাবে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এরপর ভেজেছিলাম চিপস, তো ওটাও খেয়ে নিচ্ছিলাম। রাতে খাওয়ার ছিল পরোটা আর তার সাথে একটা মিষ্টি, তো এটাই খেয়েছিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই।